গাইস, আজকে আমরা একটা ভিডিও করব যে যে এই চিপটা ফাটাতে পারবে। তো আজকে দুইটা রাউন্ডে ভাগ করা হয়েছে। তো যে এই চিপটা ফাটাতে পারবে সে পুরস্কারটা পাবে। কি পুরস্কার সেটা আপনারা ভিডিও চলতে চলতে দেখবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক। ভাই এবার ফাটাই। যাও,
হয় না তো।
যাও।
বাদ দিয়ে
ও
হয় না।
আবার জুবাই যাবে।
3 3 2 1 go.
হলো না। এই নে। তো এই তিনটা বেলুনের ভিতরে তো যে একটা একটা বেলুন ফুটবে ওর ভিতরে একটা সারপ্রাইজ থাকবে। যে এই সারপ্রাইজটা নিতে পারবে সে জিতা। তো এখন শুরু করা যাক।
আমার তো
এখন না, আর আব্দুল্লাহ, এখন আব্দুল্লাহ উঠাবে।
আমি করবো।
এ সাজিদ যাচ্ছে। ওই এবারে জিতা সাজিদ।
আসসালামু আলাইকুম গাইস।
আসসালামু আলাইকুম গাইস।
আজকে আমরা একটা ভিডিও করব। আজকে আমরা আগের বারের মতো গেম খেলবো। আগের বারটা দেখছিলেন যে একটা বেলুন, আমরা বেলুন ফুটাইছিলাম আর হলো বেলুন ফুটাইছি আর ওই চিপস ফাটানোটা। আজকে আমরা দুইটা খেলা খেলবো। প্রথমটা হলো এই মগের, এই তিনটা মগের নিচে যে কোনো একটা মগে একটা চকলেট থাকবে। চকলেটটা আমি সাইডে রাখবো একটা মগে। তারপরে যে খেলবে সে পিছন দিক তাকায় থাকবে, সে অন্য দিক তাকায় থাকবে। তখন আমি এরকম ভাবে মগ ঘুরাইয়ে সে উল্টো পাল্টা করে দেবো মগগুলো। সবাই সে সবার খুঁজবে, খুঁজে কবে যে কোনটায় চকলেট আছে। সে যদি খুঁজে পায় তাই তো সে জিতা, আর যদি না খুঁজে পাইছে তো ওই রাউন্ডে শেষ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
Yeah!
এবার ওই দিক তাকাও, ঠিক আছে, তুমি এদিক থাকবা। মানহা তুমি ওরে দেখো, আমি এটা সাজিয়ে রাখবো, ও জানে না দিবে। এই দেখুন কোনটাই নাই। এ তোমার ওদিক তাকাও, দেখুন এখন আমি এটা ধরলাম। তো এখন জুবাই সামনে আসো, আর তুমি দাঁড়াও, তুমি এখন বলবা যে কোনটায় চকলেট আছে। জুবাইর এই রাউন্ডটা জিতে গেছে। তো চলুন এবার অন্য দ্বিতীয় রাউন্ড শুরু করা যাক। তো গাইস এবার আমাদের সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গিয়েছে। তো এবার সানজিদা খেলবে, দেখি সানজিদা পারে নাকি। তো তার আগে বলে দিই, আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে বলবেন যে ভিডিওটা কীরকম হয়েছে। আবার আপনারা যদি আরও খেলতে চান এরকম খেলা তাহলে কমেন্টে জানিয়ে দেবো যে আপনারা আর কী কী খেলা চান। যে যে খেলা আপনারা বলবেন সেই সেই খেলা আমরা এর পরের রাউন্ডে খেলবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তাও করো। বেশ দেখুন, আস্তে হারে গেছে
এটাও একেবারে মাঝখান সাইডে রাখা হয়েছে, এই জন্য ছিঁড়ে গেছে না, সেদ্ধ না।
না, এটা শিরে এসে এইবার আর একজন আসবে। এবার
আমি সবাই চোখ বন্ধ
এবার তোমার খেলতে হবে, খেলো।
আমি খেলবো দেখি।
এখন আমাদের Zayed বিন কাদের খেলবে।
তো স্টার্ট।
তো গাইস এই যে দেখেন এখন করতেছে। আপনারা যদি ভিডিওটাকে লাইক করেন আর শেয়ার করেন আর সাবস্ক্রাইব ডিসক্রিপশন বক্সে লাইক করবেন।
ইয়েস, জিতে গেছি।
Zayed উইনার।
এখন আমার চকলেটটা দিবা। এই যে আমি পেয়ে গেলাম।
কি চকলেট দেখি?
এই যে জেলি চকলেট আমি এবার পেয়ে গেলাম। তো গাইস আজকের মতো ভিডিও শেষ, আজকের মতো খেলা শেষ, আর টাটা।